তা মায়ের কাছে আমি সকাল সকাল তো আমি বসে গেছি, তা ফল কাটতে শুরু করে দিয়েছি মায়ের। তা কালকে এক দিদি ভাই একশো এক টাকা দিয়ে মাকে বলেছে মায়ের কাছে পুজো দিয়ে দিতে। তা উনি বলেছে যে একটা মাকে মালা দিতে। তা অবশ্যই আমি মালা কিনে নিয়ে এসেছি, মালাটা সেই পয়সা দিয়ে মাকে চড়াবো। তা অবশ্যই মাকে আমি চড়াবো। তা আজকে তো মঙ্গলবার, মায়ের মহাপুজো হয় প্রতি শনিবার মঙ্গলবার করে মা ঘরে আসে। তা আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা। তা যে এক একটা পরিবারে এক একটা সমস্যা থাকেই, যে কোনো সমস্যায় তা মায়ের কাছে, তা মাকে ভিডিওটা লং ভিডিওটা প্রতিটাতে দেয়া আছে, লং ভিডিওতে বলা আছে, ঠিকানা সবই তো আমি দিই মায়ের কাছে, তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তা ভিডিওগুলো অবশ্যই লং ভিডিও দেখবে, অবশ্যই কিছু বুঝতে পারবে মায়ের লীলা, মায়ের কতটুকু ক্ষমতা। অবশ্যই মাকে ডাকবে, তবেই তো মায়ের লীলা বুঝতে পারবে বা মায়ের ক্ষমতাটা কতটুকু সেটা অবশ্যই বুঝতে পারবে। যে কোনো ভক্ত অবশ্যই মাকে কমেন্ট করবে, কমেন্ট করলে নিশ্চয়ই তার প্রতিকার করবই। তা মায়ের কাছে তো আমি মালা আমি দিয়ে দেবো। তা মালা তো অবশ্যই মাকে মালা পরিয়ে দেবো। তার আগে সব ভক্তদের তো অবশ্যই ভক্তরা আসে দূর দূর থেকে, মায়ের কাছে ভক্তরা আসেই অবশ্যই। তা আমি তো এইদিকে পুজোর সব কিছু রেডি করে নিয়েছি। দেখো মাকে প্রতিদিন আমি এক পোয়া করে প্রতিদিন তো দুধ দিতে হয়, দুধ দেখা দেখেছো প্রতিদিন আমার মা এক পোয়া করে দুধ দিই, প্রতিদিন দুধ কলা আমাকে দিতে লাগে মা, মায়ের কাছে প্রতিদিনই এক পোয়া করে আমি দুধ দিই। প্রতিটা ভিডিওতে আমি দেখাই, সব কিছুই দেখিয়ে দিই। দিয়ে দিলাম গোপালকে তো সেবা দিয়ে দিয়েছি, একটু দিয়ে দেবো। মাকে মালাটা পরিয়ে দিয়েছি, মাকে মালা পরিয়ে দিলাম। গোপালে একটা হাতে মিষ্টি দিয়ে দিলাম, গোপাল খাবে।
তুমি কি যা যা যে তুমি দেখাশোনা করো নাকি? সবাই আছে, কোথায়
এনে এনে এনার মা মরে গেছে। জয় মা মনসা দেবী, মা মনসা দেবী, মা।
জয় মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা ভোলেনাথ শ্রী শঙ্কর কালী কালী গোপালা গোবিন্দ। জয় মা মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী। জয় মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা দেবী মনসা দেবী, মা মনসা দেবী। জয় মা, জয় মা, জয় জয় মা, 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 জয় জয় ভোলেনাথ শ্রী শঙ্কর গোপাল গোবিন্দ হরি গোপাল গোবিন্দ। জয় জয় ভোলেনাথ জয় শ্রী শঙ্কর দেব দেব মহাদেব। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মনসা দেবী, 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 মা মনসা দেবী। মা দেবী মনসা গোপাল শঙ্কর কালী কালী লক্ষ্মী সোনাময় মাকে নমঃ। জগৎ জগৎ সোনাথ কালী লক্ষ্মী সোনাময় মাকে নমঃ। জগৎ জগৎ সোনাথ কালী লক্ষ্মী সোনাময় মাকে নমঃ। জগৎ জগৎ সোনাথ কালী লক্ষ্মী।
কি হয়েছে? কিছু খাচ্ছে না, বমি করছে। আর সেদিনকে বিড়ালের কাছে খেলা করছিল, বিড়াল কি হাঁচড়ে গেছে?
না রে, আজকে দিয়ে দিচ্ছিস। কোনো দাগ পেয়েছিস?
হ্যাঁ,
কোনো দাগ পেয়েছিস?
ডাক পায়নি ও, হচ্ছে না দুদিন ধরে খুব জ্বর আসছে, জ্বর ছাড়ছে না।
জল এনেছিস?
হ্যাঁ, এনেছি।
জলটা আমি ছেড়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, না আমার সন্তানকে একটু ঝেড়ে দিও।
তো আগে থেকে তো অনেক ভালো হচ্ছে।
অনেক ভালো আছে,
হ্যাঁ, ওটা যখন স্নান করবে একটু ধুয়ে জল খেতে বলবি।
ভালোই যাবে।
হ্যাঁ রে, যত ধুয়ে জল খাবে তত শরীর থেকে যে সমস্যা আছে সব কিছু নেমে যাবে। জলটা ছেড়ে দিবি, তাড়াতাড়ি সব ভালো হচ্ছে।
আর কাজে কর্ম তো যাচ্ছে না,
যাবে রে তুই, বেটা যাবে, চিন্তা করিস না।
এখানে যাবে না বাইরে যাবে?
বাইরে তো যাবে, এখানেও যাবে।
এখানে যাবে।
হ্যাঁ রে, বাইরে তো যেতে হবে, বাইরে যাবে।
তাহলে এখানে স্থায়ীভাবে করবে না, না?
মাকে দিয়ে দিল, ওটা কি ঠিক হবে? ওটা হবে
হয়ে যাবে রে, সময় লাগবে।
সময় লাগবে, কিন্তু ওটা ঠিক হবে।
ওইটাতেই ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হবে। পুরোনো জিনিস তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আমি তো সারা রাত একটু ঘুমাতে পারিনি।
তুই তো পুরোনো জিনিস রে বেটি, একটু আস্তে পেরে তো তোর বয়স হয়েছে রে বেটি, যে জিনিস অল্পতে ঠিক হয়ে যেত সেই জিনিস তো নয় রে, বুঝতে পেরেছিস? তোর যে কোনো রোগই তো আস্তে আস্তে কাজ হবে,
আচ্ছা ঠিক আছে মা, ওটাই ঠিক হবে।
আর ওইটাতেই ঠিক হবে, একটু সময় ধরতে হবে।
মা আপনি ভালো করেছেন, আমি যা ক্ষমতা আমি দিয়ে
আমি তো বুঝতে পেরেছি, তুই তো এমনি কথা বলতে তো পারছিস।
রাগটা কমিয়ে দিতে, রাগটা কমানো দরকার, নিতে ওর রাগ।
তোমাদের কেউ হয় না কেউ আমার বৌদি। বৌদি।